আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি তৃতীয় শ্রেণীর ৪১ পৃষ্ঠাটা আমরা খেয়াল করি তাহলে প্রথমে দেওয়া আছে খালি ঘর পূরণ। খালি ঘর পূরণে মাঝখানে একটি ঘর ফাঁকা দেওয়া আছে এবং তিনটি সংখ্যা তিন জায়গাতে তিন স্থানে দেওয়া রয়েছে এবং যোগফলও সেটা দেওয়া রয়েছে। এই জায়গাতে এমন একটি সংখ্যা বসানোর কথা বলছে যেটার উত্তর এই যোগফলটা হবে। এখন যেহেতু এই জায়গাতে কোনো সংখ্যা দেওয়া নেই, এই জায়গাতে কিভাবে আমরা সংখ্যা দিব বা কোন সংখ্যাটা বসালে এই অঙ্কটা ঠিক হবে, সেজন্য আমাদেরকে কি করতে হবে, এটা যদি এইভাবে আমি মুখে মুখে যোগ করতে পারি তাহলে হলো, কিন্তু যেহেতু এটা তিনটা সংখ্যার সেহেতু আমি আমার একটা রাফ খাতাতে আলাদা করে উঠাবো, অঙ্কটা উঠাবো। উঠানোর পরে বাকিটা করব। অঙ্কটা উঠাই নিই। ৯৮ যোগ একটি খালি ঘর, তারপরে যোগ ৩৬০৭, সরি ৩৬০৭ যোগ ২৬৫৯ সমান সমান ৭৪৫৩। যেহেতু এখানে আমার একটা খালি ঘর রয়েছে, এই খালি ঘরে কোন সংখ্যাটা বসবে, এই সংখ্যাটা বসানোর জন্য এইটা, এইটা এবং এইটা আমরা একসাথে যোগ করব। যোগ করার পরে যে যোগফলটা হবে সেটা এটার সাথে বিয়োগ করব। বিয়োগ করে যে বিয়োগফল হবে পরবর্তীতে এখানে বসাই দিলে উত্তরটা হয়ে যাবে। যেমন এভাবে আমরা এভাবে রাফ উঠাই নিতে পারি, এভাবে রাফ লিখে উঠাই নিতে পারি। যেমন এখানে আছে ৩৬০৭, ২৬৫৯, তারপর দেওয়া আছে ৯৮। এবার এটাকে যোগ করি, ৮ ১৭ 24-এর ৪ হাতে থাকে ১, ১০ ১৫ ৫ হাতে থাকে ১, ১২ ১৩ ৩ হাতে থাকে ১, ৫ আর ১ ৬। তাহলে আমাদেরকে বলা হয়েছে এখানে যেহেতু এই তিনটা যোগ করে আমাদের যোগফল এটা বাহির হলো, এবার এখান থেকে এই সংখ্যাটা বিয়োগ করব। কত রয়েছে? ৭৪৫৩, ৬৩৫৪। এখানে যদি আমরা বিয়োগ ৫৩, ৫৩, ৫৪, ৬৩৫৪, ৪ আছে ১২ পাবো, ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২, কততে ১৩, ৯ হাতে থাকে ১, ৬ আছে ১৫ পাবো, কততে ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫, ৯ হাতে থাকে ১, ৪ ৪ মিলে গেল ০, তারপরে এখানে হচ্ছে ১।
এরপরে হচ্ছে এটা যদি বিয়োগ করি তাহলে হবে 4 আছে 13 পাবো 9, হাতে থাকে 1, 8 আছে 15 পাবো 7, হাতে থাকে 1, 4 4 মিলে হলো 0, 7 থেকে 6 বাদ দিলে 1, এখানে এটা বসাই দেবো 1 0 7 9, তাহলে অঙ্কটার উত্তর ঠিক হবে। এরপরের অঙ্ক এবার আসি আমরা। দ্বিতীয় নম্বরে অঙ্ক দেওয়া রয়েছে হচ্ছে দ্বিতীয়টাতে দেওয়া রয়েছে 2 6 8 7 4 করে যোগ একটা ফাঁকা ঘর করে সমান সমান 5 9 3 0 0। সেম বিষয়, এটা আর এটা বিয়োগ করো, বিয়োগ করে যে বিয়োগফলটা হবে এখানে বসাই দিলেই উত্তর হয়ে যাবে। যেমন 5 9 3 0 0 আর রয়েছে 2 6 8 7 4, 4 আছে 10 পাবো 6 হাতে থাকে 1, 8 আছে 10 পাবো 2 হাতে থাকে 1, 9 আছে 12 পাবো 9 10 11 12 13, 4-এ 13 পাবো হাতে থাকে 1, 7 আছে 9 পাবো 2-এ, তারপর হচ্ছে 3, এখানে যদি আমি 3 2 4 2 6 সংখ্যাটা বসাই তাহলে অঙ্কটা ঠিক হয়ে যাবে। এরপরে একটু ব্যতিক্রম 3 0 0 4 বিয়োগ একটি ফাঁকা ঘর, এরপরে সমান সমান 2 6 5 5 দেওয়া আছে। এবার এটা আর এটা যোগ করব, যোগ করে এখানে যোগফল বসালে হয়ে যাবে 3 0 0 4 2 6 5 5 যোগ 5 4 9 0 5 6 5 5 6 5 9। এরপরে 4 নম্বর অঙ্ক আছে, প্রথমে একটি ফাঁকা ঘর, তারপরে বিয়োগ 6 4 8 3 সমান সমান 3 5 1 7। আমরা মুখে মুখে করতে পারি কিংবা রাব করে করতে পারি। 7 আর 3 10-এর 0 হাতে থাকে 1, 8 আর 1 9, আবার 1 10-এর 0 হাতে থাকে 1, 5 আর 5 10 0 হাতে থাকে 1, 6 আর 4 আবার 10, উত্তর এটা। এরপরে নিচের অঙ্কে 5 নম্বরে বলা আছে খালি ঘরের সংখ্যাগুলো খুঁজে বের করে। এখানে দেওয়া রয়েছে 8 7 4 5 6 9। এখানে যদি আমি 1 বসাই তাহলে আমার হয়ে যাবে। যেমন এখানে যদি 1 বসাই, এই যে 1 এখানে যদি বসাইলাম, 1 বসাইলে এই 8 আর 1 9, 4 আর 1 5, যোগের ক্ষেত্রে 6 আর 1 7, আবার যদি 7 থেকে 1 বিয়োগ করি 6, 5 থেকে 1 বিয়োগ করি 4, 9 থেকে 1 বিয়োগ করলে 8। এরপরে এই অঙ্কটা খেয়াল করি আমরা 2 নম্বরে।
এখানে হচ্ছে বলা হয়েছে 3 আর 9 যোগ করলে 12, কিংবা 12 থেকে 9 বিয়োগ করলে 3 হয়, আবার 6 9 যোগ করলে 25 হয়, 25 থেকে 19 বিয়োগ করলে 6 হয়। এবার এই জায়গাতে যদি আমি 6 বসাই তাহলে 6 আর 7 13 হয়, আবার 7 থেকে 6 বিয়োগ করলে এই 13 থেকে 6 বিয়োগ করলে 7 হয়। এবার আমরা 6 নম্বর অঙ্কটা খেয়াল করব। 6 নম্বর অঙ্কে বলা হয়েছে সিয়াম 1800 টাকা নিয়ে বাজারে গেল। সে চাল কিনলো, মাছ কিনলো এবং সবজি কিনলো। সে বাজারে নিয়ে গেছে, সেটা আমরা রেখে দিলাম। সে বাজারে নিয়ে গেছে, সেই টাকাটা অবশিষ্ট তার কাছে আছে। এবার প্রথমে আমরা লিখবো যে চাল কিনলো, কি কিনেছে? প্রথমে চাউল কিনেছে, অর্থাৎ চাল কিনলো। চাল কিনলো কত টাকার? চাল কিনে হচ্ছে 720 টাকা, 720 টাকার চাল কিনে। এরপরে মাছ কিনলো, মাছ কিনলো কত টাকার? 585 টাকা। এরপরে কি কিনছে? সবজি, সবজি কিনলো কত টাকার? সবজি কিনলো 425 টাকা। এই তিনটা আমরা টোটালি প্রথমে যোগ করব। 5 আর 5 যোগ করলে 10-এর 0 হাতে থাকে 1, 10 12 আর হাতে রাখে 13, 3 হাতে থাকলো 1, 5 আর 4 9 আর সাথে 16 আর হাতে রাখে 17, 1730 টাকা সে কিনলো। মোট কিনলো 1730 টাকা। এবার সে বাজারে যেটা নিয়ে গেছে, সিয়াম বাজারে নিয়ে গেল, বাজারে নিয়ে গেল, অতএব বাজারে নিয়ে গেল কত টাকা? 1800 টাকা। এবার বলছে মোট বাজার করলো, মোট কিনলো 1730 টাকা। এবার বলেছে অবশিষ্ট তার কাছে কত রইল। অবশিষ্ট বাহির করার জন্য আমরা সে কত টাকা নিয়ে যায় এবং সে কত টাকার ক্রয় করলো সেটা বিয়োগ করলে আমরা অবশিষ্ট টাকাটা শূন্যর সঙ্গে শূন্য যোগ করলে 0, 3 আছে 10 পাবো, 7 হাতে থাকে 1, 8 হলো, 8 8 মিলালে 0 বসে না বামে, আবার 8 8 মিলালে 0 বসে না, 70 টাকা অবশিষ্ট রইল, অবশিষ্ট রইল, শিষ্ট রইল 70 টাকা। উত্তর অবশিষ্ট রইল 70 টাকা। এরপরে পরের অঙ্কে বলা হয়েছে একটি নার্সারিতে 950টি চারা গাছ আছে, এর থেকে 532টি চারা গাছ বিক্রি হলো। ওই নার্সারিতে আরও 420টি নতুন চারা গাছ আনা হলো। এখন নার্সারিতে কতটি চারা গাছ আছে? একটি নার্সারিতে প্রথমে যে চারা গাছ রয়েছে এবং যে চারা গাছ বিক্রি হয়েছে সেটা আমরা কি করব, বিয়োগ করব। তারপরে যেটা আবার নতুনভাবে নিয়ে আসা হলো সেটা আমরা যোগ করব। একটি নার্সারিতে ও চারা গাছ ছিল, প্রথমে লিখতে পারি 7, নার্সারিতে চারা গাছ ছিল কতটি? 950টি। এবার বিক্রি হলো কতটি? বিক্রি হলো কতটি? বিক্রি করা হলো 532টি। যেহেতু বিক্রি হয়ে গেছে তার মানে সেখান থেকে চারা গাছ কি করলো, সেটা আর নাই, সেহেতু এটা আমরা বিয়োগ করব। 2 আছে 10 পাবো, 8 হাতে থাকে 1, 4 আছে মানে 5 থেকে 4 বাদ দিলে 1 হয়, হাতে কিচ্ছু থাকে না। এবার 5 আছে, 9 থেকে 5 বাদ দিলে 6, 4 হয়, এতটি 418টি। অবশিষ্ট চারা গাছ, অবশিষ্ট বিক্রি করার পরে চারা গাছ রইল, অবশিষ্ট চারা গাছ, অবশিষ্ট চারা গাছ 418টি। এবার হচ্ছে আবার নতুন নিয়ে আসা হলো, নতুন চারা গাছ আনা হয়, নতুন নিয়ে আনা হলো কতটি? 420টি। আর আগে যেটা ছিল সেখান থেকে বিক্রি করার পরে 418টি ছিল। এবার অতএব আগের ছিল 418টি, আগের ছিল 418টি। এবার আমরা এই দুইটা যোগ করব। 8 দিয়ে শূন্যকে যোগ করলে 8 হয়, 2 আর 1 একে 3 হয়, 4 আর 4 8 হয়। এখন এই যে বলেছে এখন নার্সারিতে চারা গাছ 883। এখন নার্সারিতে চারা 883, 838টি।